আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো দেখুন কি বার করতেছি, ছোট্ট একটা চুলা। তা যারা ভ্রমন প্রিয় মানুষ তারা এই চুলাটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে গ্যাস, গ্যাসের উপরে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে বসিয়ে দেওয়া হয়। বসানোর পরে এটার মধ্যে আপনার লাইটার আছে, তো গ্যাসটা ওপেন করে এই দেখুন লাইটারটা, গ্যাসটা ওপেন করে তারপরে এই যে দেখুন মাশাআল্লাহ, এটা অনেক পাওয়ারফুল, দেখতেই পারতেছেন। তা আপনারা অন্য গ্যাসও ব্যবহার করতে পারবেন, যে ছোট গ্যাস। তো দেখুন এর মধ্যে চায়ে মানে একজন মানুষ দুইজন মানুষ ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এটা দাম তত একটা বেশি না। তো আমরা বাহিরে থাকি, তো বাহিরের তিন রিয়াল, বাংলার আট নশো টাকার মতো। কিন্তু চুলাটা মাশাআল্লাহ অনেক ভালো। আর এরকম গ্যাস আছে অনেক জায়গায়, তো বাহিরে অ্যাভেলেবেল থাকে এই গ্যাসগুলা। তো এটার আবার প্যাকেট করে ওই যে ছোট্ট একটা বক্স আছে, মানে মোট কথা আপনি পকেটে রাখতে পারবেন এই জিনিসটা। আসলে অনেক সুন্দর একটা জিনিস। তো এগুলো যারা হাইকিংয়ে ব্যবহার করে, যারা মনে করেন হাইকিং পছন্দ করে, তো ওই জায়গায় তারা নিয়ে যায়, কারণ ছোট ছোট সামান্য তারা ব্যবহার করতে পছন্দ করে। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য একটা ভিডিওতে।